অসাধারণ এক জোড়া কবুতর ভিউয়ার্স, আপনাদের সবাইকে Deshi colouring Golla Pigeon-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। দেখেন নরটা অস্থির একটা নর, খুব সুন্দর মাশাল্লাহ। দেখেন কিভাবে ফুলা ফুলা এসে ডাকতেছে। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই লাল কবুতর জোড়াটি বিক্রি করব। আপনাদের ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা নিয়ে নেবেন। অসাধারণ ডাক এবং খুব সুন্দর কিউট মাশাল্লাহ। দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখেন অসাধারণ একটা নর, জোড়াটা খুব সুন্দর মাশাল্লাহ। দেখেন ওরা মনের সুখে নরটা কিভাবে গা চুলকাইতেছে, নরটা গা চুলকাইতেছে, অনেক সুন্দর মাশাল্লাহ। ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট করা। দেখেন কি সুন্দর ওরা ই চুলকাইতেছে। এই জোড়াটা বিক্রি হবে, ভালো লাগলে নিতে পারেন। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর, আমার নাম শিমুল। আমার চ্যানেল চ্যানেলটি যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা সাবস্ক্রাইবার করে নেবেন নতুন নতুন আপডেট পেতে, এবং শেয়ার করে দেবেন যেন অন্যান্য কবুতর প্রেমী ভাই বন্ধুরা দেখতে পারে। অসাধারণ জোড়াটি আপনাদের কাছ থেকে এখন আল্লাহ হাফেজ।